আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কিভাবে মেসেঞ্জারে কাউকে ব্লক করবেন আবার আনব্লক করবেন আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে আপনারা মেসেঞ্জার অ্যাপসে চলে যাবেন। মেসেঞ্জার অ্যাপসে আসার পরে আপনারা যে অ্যাকাউন্টটি ব্লক করবেন সেই অ্যাকাউন্টটিতে শুধু ক্লিক করে দিবেন। সেই অ্যাকাউন্টটিতে ক্লিক করার পরে উপরের দিকে দেখেন I button আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখেন ব্লক লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন শুধু। এখানে একটা ক্লিক করার পরে আবার ব্লক লেখা আসবে, এখানে একটা আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু সময় নেবে। এই দেখেন অ্যাকাউন্টটি কিন্তু ব্লক হয়ে গেছে। এখন চাইলেও এই অ্যাকাউন্টের সাথে আর মেসেজ করতে পারবো না। যদি এখান থেকে আপনারা এই অ্যাকাউন্টটি ডিলিট করে দেন তাহলে কিন্তু সার্চ দিলেও এই অ্যাকাউন্টটি আর আপনি পাবেন না। এই অ্যাকাউন্টটি কিভাবে আপনি আনব্লক করবেন? আনব্লক করার জন্য আপনার নিচের দিকে দেখেন মেনু নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর উপরের দিকে দেখেন সেটিং নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, দেখেন ব্লক ইট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে আপনি ফেসবুকে যেতগুলো আইডি ব্লক করছেন সবগুলো আইডি কিন্তু এখানে দেখাবে। আপনি যে অ্যাকাউন্টে আনব্লক করবেন সেই অ্যাকাউন্টের উপরে শুধু একটা ক্লিক করে দিবেন। সেই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করার পরে দেখেন আনব্লক নামে একটি অপশন চলে এসেছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে এই দেখেন সেই অ্যাকাউন্টে কিন্তু আনব্লক হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। সেই অ্যাকাউন্টটি যদি এখানে সার্চ দেন কিন্তু পেয়ে যাবেন। এই যে হৃদয় মিয়া অ্যাকাউন্টটি কিন্তু আমি ব্লক করছিলাম, সেই অ্যাকাউন্টের সাথে এখন আমি আবার মেসেজ করতে পারবো। এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করতে পারবেন আবার আনব্লক করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।